এক ব্যক্তি একটা দলের অধীনে দেশ চলবে, এই ফ্যাসিবাদী, এই কর্তৃত্ববাদী শাসন যেন এই জমিনে আর কোনোদিন ফিরে না আসে, এমন একটা নতুন বাংলাদেশই ছিল জুলাই অভ্যুত্থানের চেতনা।
আমাদের মুগ্ধ, আমাদের আবু সাইদ, তাদের রক্তের সাথে কিন্তু আমাদের বেইনসাফি হবে যদি আমরা একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে না পারি।
যে বাংলাদেশের সতেরো বছরের দুঃশাসন দেখেছি, সে রেজিমকে পরিবর্তন করে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছিলাম, সেটি হচ্ছে আগামীর বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানের সেই চেতনা, সেই স্পিরিট, সেই বোধ, কর্তৃত্ববাদী শাসন যেন আমাদের এখানে আর না আসে, ভিন্ন মতকে দমন করা, দুর্নীতি, লুটপাট, জুডিশিয়ারিতে, প্রশাসনে প্রত্যেকটি জায়গায় হস্তক্ষেপ করে এক ব্যক্তি একটা দলের অধীনে দেশ চলবে, এই ফ্যাসিবাদী, এই কর্তৃত্ববাদী শাসন যেন এই জমিনে আর কোনোদিন ফিরে না আসে, এমন একটা নতুন বাংলাদেশই ছিল জুলাই অভ্যুত্থানের চেতনা। সেজন্যই আমাদের সন্তানেরা কিন্তু রক্ত দিয়েছিল। আজকে আলোচনা সভায় তার সাথে মিশিয়ে বলা হয়েছে গণমাধ্যম। সময় কম বলে জুলাই অভ্যুত্থানের অনেক চেতনা আমাদের ভিতরে কিন্তু যখন দাঁড়িয়ে যাই তখন অনেক চেতনা আমাদের মধ্যে ঢেউ খেলতে থাকে, আমরা বলতে ইচ্ছে হয়, আমরা সময় কারণে তা বলবো না, আপনারা হয়তো সেটা নিজেরা অনুভব করেন। সেই জন্যে গণমাধ্যমের এই ভূমিকাকে আমি ধন্যবাদ জানাই। তিনটা জিনিসের অপূর্ব সমন্বয় না হলে একটা দেশের ডেমোক্রেসি, একটা দেশের মুক্ত গণতন্ত্র, মানুষের জীবন এবং সভ্যতার কোনো বিকাশ ঘটে না। একটা হচ্ছে রাজনৈতিক দল, দ্বিতীয় হচ্ছে গণমাধ্যম, তৃতীয় হচ্ছে জনগণ। জনগণ, পলিটিক্যাল পার্টি, গণমাধ্যম, এই তিনটার সেতু বন্ধনে একটা দেশের নতুন সভ্যতা, সমাজ, গণতন্ত্র বিকশিত হয়। কিন্তু দুর্ভাগ্য, আমার আগে অনেক সাংবাদিকরা এই দুঃখের কথা বলেছেন, হেলাল ভাইও বলেছেন, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে গণমাধ্যমের যারা কর্মী, যারা নেতৃত্ব দেন, যারা কর্তা ব্যক্তি, গণমাধ্যমকে জনগণের মাধ্যমে পরিণত করতে গেলে, সভ্যতার বিনির্মাণের ভূমিকা পালনকারী হিসেবে গড়ে তুলতে গেলে যে সুস্থ সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, ইয়েলো জার্নালিজম থেকে ফিরে এসে দেশ জাতির জন্য যে সাংবাদিকতা করতে হয়, জাতির অনেক সিনিয়র সাংবাদিকরা সেটা দেখাতে পারেননি। তারা সাংবাদিকতার পেশাকে পলিটিসাইজ করেছেন, যে কারণে আজকে সারা দেশে, রাজধানী ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় জেলায় সাংবাদিক ইউনিয়নগুলো পলিটিক্যালি বিভক্ত, কোন কোন জায়গায় প্রেস ক্লাবও ভেঙে গেছে।
আমাদের শহীদের রক্ত সাকিব, আমাদের মাহমুদ, আমাদের ওয়াসিম, আমাদের মুগ্ধ, আমাদের আবু সাইদ, তাদের রক্তের সাথে কিন্তু আমাদের বেইনসাফি হবে যদি আমরা একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে না পারি এবং সেই সরকারটা নির্বাচিত হবে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে।
এবং তারপরে সেই সরকার আমরা যে সমস্ত বিষয়ে কমিটমেন্ট করেছি, অর্থাৎ আমাদের জুলাই সনদ যেটাকে আপনারা বলছেন, সেই জুলাই সনদ কিন্তু kind of commitment to the people from the political parties, রাজনৈতিক দলগুলোর জনগণের কাছে একটা কমিটমেন্ট। এই কমিটমেন্ট কিন্তু যে কোনো আইনের থেকে স্ট্রং, এই কমিটমেন্ট যে কোনো আইনের থেকে স্ট্রং। সেই কমিটমেন্টগুলো যদি পরবর্তী নির্বাচিত সরকার রাখতে না পারে, তাহলে কি সেই সরকারের পরিণতি হাসিনার থেকেও খারাপ হবে না? সুতরাং আমাদের প্রথমে দরকার এই সমস্ত দিল্লির যে ষড়যন্ত্র, পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের এইখানে অবশিষ্ট যে যারা রয়েছে তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের সবার আগে দরকার একটি নির্বাচিত সরকার।